Welcome to our channel ATA News Bangla. আমরা ইতিমধ্যেই জেনেছি যে 27th জানুয়ারি 2025 SSC 2016 মামলার গুরুত্বপূর্ণ শুনানি ছিল। ওই দিন কী কী তথ্য উঠে এলো, আইনজীবীরা কোন কোন বিষয়ের ওপর গুরুত্ব দিলেন, বা ভবিষ্যতে এই মামলার গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে, বা প্যানেলের ভবিষ্যতই বা কী, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় আজকে আপনাদের সামনে শেয়ার করতে চাই। আমাদের আলোচনা বা আমাদের বক্তব্য যদি আপনাদের ভালো লাগে, তাহলে ভবিষ্যতে এই ধরনের ভিডিওর জন্য আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই বেল আইকনটি ক্লিক করুন। দেখুন, প্রাথমিকভাবে আমাদের অবজারভেশন যেটা, সেটা হচ্ছে এই মামলার শুনানি কিন্তু প্রায় শেষের দিকে। দীর্ঘদিন ধরে চলা এই মামলা, অর্থাৎ হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, তারপর ডিভিশন বেঞ্চ, সেখান থেকে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টের স্পেশাল বেঞ্চ বিচারপতি বসাকের নেতৃত্বে, তারপর সেই বেঞ্চ থেকে গোটা প্যানেল বাতিল হয়ে যাওয়া, তারপরে আবার পরবর্তীকালে সেই মামলা সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের এজলাসে যাওয়া, বিচারপতি চন্দ্রচূড় স্যারের রিটায়ার করে যাওয়া, নতুন বিচারপতি আসা, তার কাছে গোটা মামলার শুনানি, অতঃপর কিন্তু এই মামলা এখন কিন্তু শেষের দিকে। কারণ মামলা চলাকালীন আগের দিন অর্থাৎ 27শে জানুয়ারি বিচারপতি কিন্তু একটা কথা বললেন যে আমি এবার কনক্লুড করব, অর্থাৎ তিনি সব পক্ষের বক্তব্য শুনে নিয়েছেন। ডিফেন্স হিসাবে তিনি SSC এবং সিবিআই এর কথা শুনবেন, আর কয়েকটি আর্গুমেন্ট তিনি শুনবেন। পিটিশনার এবং রেসপন্ডেন্ট সব পক্ষেরই কিন্তু বক্তব্য শেষ হয়ে গেছে। বিকাশবাবুরা দীর্ঘদিন দাবি করেছিলেন যে আমাদের বক্তব্য শোনার জন্য আধ ঘন্টা সময় দিলে ভালো হয়। এদিনকে কিন্তু প্রায় 1.5 ঘন্টা ধরে ওনারা বলেছেন এবং শুনানি কিন্তু শেষের দিকে, হয়তো 10ই ফেব্রুয়ারি হতে চলেছে এই মামলার শেষ শুনানি। যদি সেই দিনকে শুনানি হয়, তারপর হয়তো কিন্তু একটা নির্ধারিত দিন দেখে এই মামলার রায় ঘোষিত বা রায় ঘোষণা হতে চলেছে। দেখুন, আগের দিনের থেকে 27শে জানুয়ারির যে শুনানি ছিল তার একটি পার্থক্য আছে। অর্থাৎ এতদিন কিন্তু কোর্টে সেভাবে প্যানেল বাতিলের দাবিটা কেউ করেনি বা বাতিলের দাবি সেভাবে জোরালো আকারে উত্থাপিত হয়নি। কিন্তু 27শে জানুয়ারি বিকাশবাবুরা সরাসরি এই প্যানেল বাতিলের দাবি তুললেন। তিনি বললেন যে এই প্যানেল বা এই নিয়োগ প্রক্রিয়া গোটাটাই হয়েছে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির মাধ্যমে এবং দুর্নীতির সমস্ত পন্থা বা মেকানিজম এখানে ইউজ করা হয়েছে, তাই এই প্যানেলটি থেকে ভালো কিছু আশা করা যায় না। হয়তো এই প্যানেলে অনেকে অনেক যোগ্য আছেন, কিন্তু তারপরেও কিন্তু তিনি এই প্যানেলটা কিন্তু বাতিলের পক্ষেই সওয়াল করলেন।
এবং একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ এক্ষেত্রে, যে বিকাশবাবুরা যখন বলছিলেন, তখন তিনি যখন গোটা প্যানেল বাতিলের পরে নতুন করে পরীক্ষা নেওয়ার কথা বললেন, তখন কিন্তু সিজিআই সঞ্জীব খান্না বললেন যে গোটা প্যানেল বাতিল করে নতুন করে পরীক্ষা নিতে গেলে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে তখন তিনি বিকাশবাবুরা বললেন যে নতুন করে পরীক্ষা না নিয়ে যদি 2016-র যারা আবেদনকারী তাদের মধ্যেই পরীক্ষাটিকে সীমাবদ্ধ রাখা যায় এবং যাদের বয়স পেরিয়ে গেছে তাদের বয়সকে রিল্যাক্সেশন দেওয়া যায়, সেই ব্যাপারটি একটা প্রস্তাব তিনি দিলেন। দেখুন, প্রস্তাব দেওয়া যেতেই পারে, আইনজীবীরা সবসময় জোরালো রায়ের দাবি করেন বা শাস্তির দাবি করেন, কিন্তু সেগুলো কতটা কোর্টের কাছে গ্রহণযোগ্য মনে হবে সেটা সময়ই বলবে। বিকাশবাবুরা এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির পেছনে বেশ কিছু কথা, যে কথাগুলো বললেন তার সারমর্মটা এই যে তারা মূলত বঞ্চিত আইন চাকরি প্রার্থীদের হয়ে বলছিলেন এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং রউফ রহিম তারা যেটা জানিয়েছেন মূলত কোর্টকে, যে হাইকোর্ট বারবার SSC কে বৈধ অবৈধ নিয়োগ পৃথক করতে বললেও SSC কিন্তু এ ব্যাপারে কোনো তথ্য দেয়নি। এক। দুই, মামলা থেকে এটাও উঠে এসেছিল যে নিয়োগ তালিকা বা প্যানেলের মেয়াদ ফুরানোর পরেও তা থেকে নিয়োগ করা হয়েছিল। এবং এই মামলা মানে এই শুনানি চলাকালীন বিকাশবাবুরা কিন্তু বারবার SSC রুলটার তুলে ধরছিলেন, অর্থাৎ SSC যে রুল তৈরি করেছে SSC আবার সেই রুলকে ভায়োলেট করেছে। SSC কীভাবে দুর্নীতি করেছে সেটা বোঝাতে গিয়ে তিনি বললেন যে তথ্য প্রমাণ লোপাটের জন্য কোনো মানে প্রতিলিপি বা মিরর ইমেজ রাখা হয়নি, সেটাকে নষ্ট করে দেওয়া হয়েছে এবং সাদা খাতা জমা দিয়েও কিন্তু অনেকে চাকরি পেয়েছেন। তখন তিনি সিজিআই জিজ্ঞেস করলেন যে হ্যাঁ, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে? তখন তিনি বললেন হ্যাঁ, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে। এবং কিছু প্রার্থীর নাম করে তিনি বললেন যে তাদের সিবিআই যে ডেটা উদ্ধার করেছে সেই ডেটার সঙ্গে SSC র যে ডেটা সেটা ম্যাচ করছে না, অর্থাৎ একজন অরিজিনাল যে ওএমআর সিট যেটা উদ্ধার করেছে বা মিরর ইমেজ কপি, অরিজিনাল তো ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে, মিরর ইমেজ কপি যেটা উদ্ধার করা হয়েছে গাজিয়াবাদ থেকে, সেটা দেখা যাচ্ছে কারোর নম্বর 23 এবং SSC সার্ভারে দেখা যাচ্ছে তার নম্বর হচ্ছে 53। তাই এই ধরনের অভিযোগ ওনারা কিন্তু করলেন এবং যে খাতা মূল্যায়নকারী সংস্থা নাইসা, তাকেও যে বেআইনিভাবে টেন্ডার দেওয়া হয়েছে, তারা আবার পরে খাতা মূল্যায়ন করতে দিয়েছিল টাটা স্ক্যানটেককে, তারাও সেই ব্যাপারটা সঠিকভাবে করেনি এবং সেই ব্যাপারটা বর্তমান যিনি SSC চেয়ারম্যান তার অজানা, এই সংক্রান্ত বিষয়গুলো কিন্তু তারা তুলে ধরলেন। এবং রাজ্য SSC মধ্যশিক্ষা পর্ষদ পরস্পর বিরোধী হলফনামা দিয়েছে, তাদের টেন্টেড ক্যান্ডিডেটদের সঙ্গে অন্যদের টেন্টেড ক্যান্ডিডেটদের কোনো মানে সংখ্যার ক্ষেত্রে মিল পাওয়া যাচ্ছে না, এরকম অভিযোগ কিন্তু বিকাশবাবুরা করলেন। অর্থাৎ এই অভিযোগগুলো কিন্তু একটাও নতুন নয়। হাইকোর্ট যে 17 দফা দুর্নীতির কথা বলেছিল, সেই দুর্নীতিতেও কিন্তু সেখানে কোর্টের যে রায় আছে সেখানেও কিন্তু এই বিভিন্ন অবজারভেশন সেখানে ছিল, সেইগুলোও তিনি কিন্তু তুলে ধরলেন। দেখুন, ওই দিনকে বঞ্চিত চাকরি প্রার্থীদের আর এক আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত তিনি বললেন যে হাইকোর্টে SSC 4বার হলফনামা দিয়েছে, কিন্তু সেখানে বেআইনি নিয়োগের সংখ্যা কিন্তু স্পষ্ট করে জানায়নি। এমনকি বাগ কমিটির রিপোর্ট যেটা 2016 সালে SSC নিয়োগের সুপারিশপত্র দিলেও নিয়োগপত্র দিত কিন্তু স্কুল পরিচালন কমিটি। অর্থাৎ তিনি বাগ কমিটির রিপোর্টের একটা ডেটাকে তুলে ধরে তিনি বলছিলেন যে এই যে নিয়োগকে মানে SSC-তে যারা চাকরি জয়েন করছেন তাদের নিয়োগপত্র এতদিন দিত হচ্ছে স্কুল পরিচালন সমিতি, কিন্তু সেই ক্ষমতাটা কেড়ে মধ্যশিক্ষা পর্ষদের হাতে দেওয়া হয়েছে। তিনি এটাও অভিযোগ করলেন যে এটা ব্যাপক স্তরে দুর্নীতি করার জন্যেই এই পদ্ধতিগত পরিবর্তনটি করা হয়েছে। এবং আর এক আইনজীবী ফিরদৌস শামীম তিনিও জানালেন যে কিভাবে প্যানেল এক্সপায়ার বা প্যানেলের মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরে বারবার বারবার কাউন্সিলিং করা হয়েছে, প্রায় 7-8 বার কাউন্সিলিংয়ের তিনি অভিযোগ করলেন। অর্থাৎ টেন্টেড আনটেন্টেড যারা নিজেদেরকে বলছেন তাদের আইনজীবীদের বক্তব্য শেষ। মূল মামলাকারী হিসাবে যারা বঞ্চিত চাকরি প্রার্থীদের হিসাবে যারা বলছিলেন তাদের বক্তব্যও সাবমিশন শেষ। এবার ডিফেন্স বা লাস্টে একদম SSC বা এবং সিবিআই বলবেন এবং তারপরে তাদের বক্তব্য সঙ্গে যদি কিছু ম্যাচ আনম্যাচ করে সেক্ষেত্রে যোগ্য অযোগ্য আইনজীবীরা বলবেন, তারপরে কিন্তু এই মামলা শুনানি শেষ হতে চলেছে। দেখুন, এখানে SSC রোলটা কিন্তু এবার খুব ভাইটাল হতে যাচ্ছে। এবার আপনাদের অনেকেই বলতে পারেন যে SSC তো ওই সময়ে যারা SSC-তে পদাধিকারী ছিলেন তারা তো দুর্নীতি করেছিলেন, তাহলে SSC রোলটা কেন ভাইটাল হতে চলেছে? দেখুন, এক্ষেত্রে একটা উদাহরণ আমি আপনাদের সামনে দিতে চাই। দেখুন, SSC হচ্ছে জঙ্গলের মালিক। সেই জঙ্গলে কটি বাঘ আছে সেটি কাউন্ট করতে দেওয়া হয়েছে সিবিআইকে। সিবিআই একটা নির্দিষ্ট দিন বা একটা নির্দিষ্ট সময় ধরে এনকোয়ারি টেনকোয়ারি করে বলছে যে আমরা 6টা বাঘের সন্ধান পেয়েছি এই জঙ্গলে। তারপরে যখন SSC-কে বলতে বলা হলো, সিবিআইকে বলতে বলা হলো, মানে প্রশ্ন করা হলো যে এছাড়া আর কি কোনো বাঘ থাকতে পারে, সিবিআই বলছে যে না, we found only 6 tigers are there. কিন্তু এর বেশি সংখ্যাটা বলছে আমরা পাইনি। কিন্তু SSC সে কিন্তু জানে কতজন পরীক্ষার্থী ছিল, কতজন পাস করেছে, কারা কারা প্যানেলে ছিল, কারা কারা চাকরি পায়নি, কারা কারা ওয়েটিং লিস্টে ছিল, কাদের একাডেমিক্স কী, সমস্ত তথ্যটা কিন্তু তাদের হাতে রয়েছে। এই রেসপেক্টে কিন্তু SSC যেহেতু জঙ্গলের মালিক, SSC যেহেতু জমির মালিক, তাই SSC কেই কিন্তু বলতে হবে যে বাকি যারা পড়ে রয়েছে টেন্টেড ছাড়া, অর্থাৎ আর কোনো বাঘ আছে কি নেই সে ব্যাপারে সঠিকভাবে এবং জোরপূর্বক কিন্তু জোর গলা SSC কেই বলতে হবে। তাদের রোলটাই কিন্তু এক্ষেত্রে ভাইটাল হতে চলেছে। সিবিআই একটা এনকোয়ারি এজেন্সি, তাদের এনকোয়ারি এবং তাদের investigation still running. In this scenario SSC's role will be most vital. তারাই ঠিক করবে যে এই যারা যোগ্য বলে বিবেচিত বা এই দীর্ঘ বিরাট যে সংখ্যা প্রায় 16,000 যোগ্য শিক্ষক, তাদের মধ্যে কোনো অযোগ্য আছে কি নেই। তারা যদি বলে দেয় যে এই সংখ্যক যোগ্য আমাদের চোখে এবং এদের মধ্যে কোনো অযোগ্য নেই এবং সিবিআই এর রিপোর্ট আমরা মেনে নিচ্ছি, তাহলে কিন্তু সিজিআই স্যার বারবার যে দাবিটা করেছেন যে tainted untainted, whether it is possible or not, segregation is possible or not, segregation যদি করা হয়ে যায় তাহলে কিন্তু প্যানেলটা কোনোভাবেই বাতিল হবে না। I repeat, প্যানেলটা কোনোভাবেই বাতিল হবে না এই কারণে, কারণ সেক্ষেত্রে SSC পরিষ্কারভাবে যদি বলে দেয় 10ই ফেব্রুয়ারি আমাদের দৃষ্টিতে এই সংখ্যক যোগ্য এবং এই সংখ্যক অযোগ্য, এবং সিবিআই এর রিপোর্টের সঙ্গে তারা যদি সেই রিপোর্ট ম্যাচ করে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই বিষয়টাই কিন্তু শিরোধার্য হতে পারে বা হতে চলেছে। দেখুন, মামলার অর্থাৎ সুপ্রিম কোর্টে মামলার শুরুতেই কিন্তু SSC বলেছিল যে আমরা কিন্তু সেগ্রিগেশন করতে পারবো, অর্থাৎ নিশ্চয়ই তাদের কাছে কিছু এভিডেন্স আছে, হয়তো তাদের কাছে অরিজিনাল ওএমআর শিট নেই, কিন্তু সাপোর্টিং কোনো এভিডেন্স হয়তো সিবিআই এর যে ডেটা তারা কালেক্ট করেছে সেই ডেটাকে তারা মান্যতা দিয়ে দিচ্ছে বা দিতে পারে, এই সংক্রান্ত কোনো বিশ্বাসযোগ্য এভিডেন্স যদি তুলে ধরতে পারে SSC, তাহলে কিন্তু প্যানেল বাতিল হওয়ার সম্ভাবনা কম বলেই আমাদের মনে হয়। সেক্ষেত্রে কিন্তু একটা ভালো রেজাল্ট আশা করা যেতে পারে। তাই সব শেষে যে কথাটা আমরা বলতে চাই সেটা হচ্ছে যে সিবিআই পরের দিন তাদের বক্তব্য আশা করি রাখবেন, বা SSC র যারা আইনজীবীরা থাকবেন ওনারা তাদের বক্তব্য রাখবেন, সেদিকে আমাদের এক নজর থাকবে। এবং এই মাঝখানে যদি কোনো গুরুত্বপূর্ণ তথ্য আমরা পেয়ে থাকি বা জেনে থাকি, তাহলে আমরা আরেকটি আলোচনার মাধ্যমে সেই বিষয়গুলো উত্থাপন করার চেষ্টা করব। আপাতত এটুকুই। যদি আমাদের বক্তব্য আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।